তাই সামনে যে একাদশী আসছে আপনারা প্রত্যেকেই করবেন নির্জলা একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী। তারিখটা তেইশ জ্যৈষ্ঠ শনিবার, ইংরেজি সাত জুন দু হাজার পঁচিশ। প্রত্যেকেই একাদশী করবেন স্মৃতিশাস্ত্রের অনুসারে। আট বছর থেকে আশি বছরের মধ্যে যেনারা আছেন এই একাদশী করবেন, পাপ ক্ষয় হবে, শান্তি আসবে, রোগ দূরীভূত হবে, কুসংস্কার দূরীভূত হবে, সমৃদ্ধি আসবে, সমস্ত দিক দিয়ে আনন্দ আমাদের মধ্যে বিরাজ করবে। তাই যে সময় বললাম, সামনে শনিবার সাতই জুন দু হাজার পঁচিশ, বাংলা তেইশ জ্যৈষ্ঠ শনিবার আপনারা একাদশী করবেন। এবং এই একাদশীর যে পারণ পরের দিন, সেই পারণটা প্রত্যেকেই করবেন। পারণের সময় সকাল চারটা পঞ্চান্ন থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে পালন করবেন। একটু তাড়াতাড়ি আছে, মানে চারটা পঞ্চান্ন মানে সকাল, খুব সকালই, কিন্তু সাতটা বারো যেটা, সেটা খুব একটা বেশি সকাল থেকে দূরে নয়। তাই হয়তো যেনারা উঠতে একটু দেরি করেন ওনাদের পক্ষে অসুবিধা হয়। তাই আপনারা একটু ঠিক মতনভাবে পালনটা করবেন। সকাল পরের দিন মানে রবিবার সকাল চারটা পঞ্চান্ন থেকে সাতটা বারোর মধ্যে সময়, ওই সময়ের মধ্যে পালন করবেন। ভগবানকে অর্পণ করে যে খাবারগুলো একাদশীতে খাওয়া হয় না সে সমস্ত খাবারের একটা নিয়ে সরিষা বাদ দিয়ে কিংবা সরিষার তৈরি খাবার বাদ দিয়ে ভগবানকে অর্পণ করে সেটা পাবেন। তবে সামনের একাদশীটা একটু আলাদা, নির্জলা একাদশী, সে জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। এত গরমের মধ্যে একটু কষ্ট হবে, করবেন।
একাদশী আমাদেরকে সুষ্ঠু সমন্বয়ভাবে আমরা যদি বেঁচে থাকতে পারি, শান্তি শৃঙ্খলা হয়, পাপ দূরীভূত হয়, সাংসারিক জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়, পারিবারিক কলহ দূরীভূত হয়, সামাজিক কলহ দূরীভূত হয়, মনের মধ্যে একটা শান্তি বিরাজ করবে, নিরোগ শরীর প্রাপ্ত হয়। এই একাদশী করলে এক একটা একাদশীর এক একটা গুণ আছে, বিশেষ গুণ আছে। তাই আমরা সনাতন ধর্মাবলম্বী যেনারা আছেন কি অন্যান্য ধর্ম যেনারা গ্রহণ করেছেন, এটা মানুষ মাত্রই প্রত্যেকের ক্ষেত্রে একাদশী করার কথা বলা আছে, তাতে শান্তি আসবে। নির্জলা একাদশী আছে সামনে, শনিবার প্রত্যেকেই করবেন নির্জলা একাদশী। এই হলো একাদশীর বিবরণ। এবার আমরা আসছি একাদশীর মাহাত্ম্য। পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কি, মানে অন্তর্নিহিত অর্থ কি? একাদশী মানে তো একাদশ ইন্দ্রিয়ের সমীপবাস। উপবাস মানে কি? উপবাস মানে হচ্ছে নিকটে বাস। উপকথার আবিধানিক অর্থ নিকটে, তাই উপবাস মানে হচ্ছে নিকটে বাস। কার নিকটে বাস? ভগবানের নিকটে বাস। তার মানে একাদশীটা এই যে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা একাদশীর দিনে সদা সর্বদা সর্বক্ষণ একাদশ ইন্দ্রিয় দিয়ে ভগবানে ভালোবাসা, তাই নাম ভক্তি। মানে ভক্তি কখন? যখন আন্তরিক ভালোবাসা, ওটার নাম ভক্তি। যেমন বাজার থেকে যদি আমরা বাতাসা মিষ্টি কিনে আনি, তাহলে সেটা যদি আমরা রেখে দিই, দিয়ে আমরা খাই, তবে সেটা কিন্তু বাতাসা এবং মিষ্টি নামই খাওয়া হয়। কিন্তু সেটাই যদি আবার ভগবানকে অর্পণ করে নিবেদন করে সুপদ্ধতির মাধ্যমে, তাহলে সেটা যখন ভগবানের কাছ থেকে বেরিয়ে আসবে, তখন সেটা হয়ে গেল প্রসাদ। মানে আন্তরিক ভালোবাসা, গভীরতম ভালোবাসা দিয়ে যখন ভগবানকে বলা হবে যে মিষ্টিটা, বাতাসাটা তুমি খাও, গ্রহণ করো পদ্ধতির মাধ্যমে, দিয়ে ওইটা যখন আমরা মনের মধ্যে নিয়ে নেবো আন্তরিকভাবে যে হ্যাঁ নিশ্চয় আমার প্রভু এটা গ্রহণ করেছে, তখন সে মিষ্টিটা, সে বাতাসাটা হয়ে গেল প্রসাদ। আমরা বাড়ি করি না, ঘর করি তো, তখন ওটা ঘর। কিন্তু ওই ঘরটাতেই ওই রকমই ঘর যদি একটা করি, যে সেই ঘরটাই একটা সিংহাসন করে সেখানে রাধারানী এবং ভগবানের চিত্রপট রেখে যদি আমরা সেখানে নিত্য সেবা পূজা অর্চনা করি, তাহলে সেই ঘরটা কি হয়ে গেল? মন্দির। কিন্তু ওই রকমই আরেকটা ঘর করেছি আমরা, কিন্তু সেটা কিন্তু মন্দির নয়। কারণ ওইখানে যে ভগবানের আন্তরিকভাবে ভালোবাসার সাথে ভগবানের সেবা পূজা করা হচ্ছে, তাই ওটা মন্দির। ওটা কি বলে? ভক্তি। মানে ওই ওটাও তো ইট দিয়ে তৈরি, ওই ঘরটা ইট বালি, তাহলে ইট বালি পাথর দিয়ে তৈরি হলো, আর এই ঘরটাও ইট বালি পাথর দিয়ে তৈরি হলো, কিন্তু ওখানে কি হলো? ভক্তি। ওখানে ভক্তি, তাই ওটা মন্দির। যেমন আগে বললাম, ওই বাতাসা মিষ্টিটা আন্তরিক ভালোবাসার সঙ্গে ভগবানকে, আন্তরিক ভালোবাসার সঙ্গে ভগবানকে অর্পণ করা হয়েছে এবং মনে মনে ভেবেও নেওয়া হয়েছে যে ভগবান ওটা গ্রহণ করেছেন। আন্তরিকতা, বিশাল আন্তরিকতা, গভীর ভালোবাসা ভগবানে, সেইটা যখন বাতাসাটা মিষ্টিটা ওখান থেকে যখন বের করে আনা হচ্ছে, তখন সেটা হয়ে যাচ্ছে প্রসাদ। মানে কি, ওখানে ওটাকে বলা হয় ভক্তি। ভক্তি আছে ওখানে, ওই বাতাসাটায় ওই মিষ্টিটায় ভক্তি ভরা আছে, তো ওটা প্রসাদ। ওই ইটটায়, ওই বালিটায়, পাথরটায় যেটা মন্দিরের, ওখানে ভক্তি ভরা আছে, আন্তরিক ভালোবাসা, ওটাই হলো ভক্তি। তো ওই একই রকম আমরা যে আন্তরিকতার সঙ্গে আমাদের যে একাদশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, আর মন, বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আর মন, এইটা একাদশ মানে এগারোটা। এই একাদশ ইন্দ্রিয় দিয়ে, এগারোটা ইন্দ্রিয় দিয়ে আন্তরিকতার সঙ্গে যখন আমরা ভগবানের নাম গুণ গান সর্বক্ষণ সেই দিন একাদশীর দিন করব, ওটাই হলো ভগবানের নিকটে বাস, আর সেটাই হলো উপবাস। উপবাস মানে না খেয়ে থাকবো এটা নয়। উপকথার আবিধানিক অর্থ হচ্ছে নিকটে, বাস মানে থাকা, নিকটে থাকা। কার? ভগবানের। কিভাবে? আন্তরিকতার সঙ্গে। কিভাবে? একাদশ ইন্দ্রিয়ের দ্বারা একাদশীর দিন। এইটাই হলো একাদশী করা। এইভাবে আপনারা একাদশী করবেন। একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস, আর ওদিকে উপবাস মানে ভগবানের নিকটে বাস। সেটা কিভাবে? আন্তরিকতার সঙ্গে, আন্তরিক প্রেম ভালোবাসা দিয়ে। এইটার নাম হলো একাদশী। তাই আপনারা প্রত্যেকেই একাদশীটা এইভাবে করবেন, সর্বক্ষণ ভগবানের নাম গুণ গান কীর্তনের মাধ্যমে একাদশীর দিন থাকবেন ভগবানের নিকটে একাদশ ইন্দ্রিয় দিয়ে। এই হলো একাদশী কিভাবে করবেন। আপনি আপনার পদ্ধতি কি হবে? জোর করে হয় না, কোনোরকম জোর দেখিয়ে হয় না, আমি জানি, আমি এই, আমি ওই, হয় না। আন্তরিকতা লাগে, ভক্তি। চিৎকার করেও হবে না, অন্তর দিয়ে ভালোবাসা। এভাবে একাদশী করবেন। অনেকে আছেন একাদশীর দিন একাদশীর যা খাবারগুলো খায় খেয়ে নিলেন, ভেবে নিলেন আমি একাদশী করে নিলাম। না, ওটা নয়। ভাব ভঙ্গিমা লাগবে, ভাব ভক্তি লাগবে। তবে পারণটা করবেন তার পরের দিন রবিবার সকাল চারটা পঞ্চান্ন থেকে সাতটা বারোর মধ্যে। এই হলো একাদশী সম্প্রচারের সম্পূর্ণ কথা। এবার আমরা চলে আসছি একাদশীরই, পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা। হরিবল, হরে কৃষ্ণ। জ্যেষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। অশৌচ হইলেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়।
দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে এ যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাসেই লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি ও স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথার বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুষ্পদায় পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এই হলো একাদশীর মাহাত্ম্য। তা আজকে যে আমরা একাদশীর অনুষ্ঠান করছি সম্পূর্ণ নিরাপরাধে, সমস্ত জীবের মঙ্গলের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে, পাপ দূরীভূত হওয়ার জন্যে এই একাদশী অনুষ্ঠান সম্প্রসারিত আমরা করছি।
সম্পূর্ণ নিরাপরাধে। তাই আপনারা প্রত্যেকে একাদশী করবেন, ঠিকমতো সময় মতো পালন করবেন। সামনে শনিবার সাতই জুন দু হাজার পঁচিশ, বাংলা তেইশ জ্যৈষ্ঠ শনিবার একাদশী করবেন, পালন করবেন। পরের দিন সকাল চারটা পঞ্চান্ন থেকে সাতটা বারো মধ্যে। তাই আজকে আমরা ভগবানের নাম, মহামন্ত্র নাম সুরসহ করে এই একাদশী সম্প্রচারের নিরাপরাধভাবে একাদশী সম্প্রচারের অনুষ্ঠানের বিশ্রাম দিব। আপনারা প্রত্যেকেই সেই নাম করুন। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভু জয় প্রভু জয় প্রভু। হরি বল, হরে কৃষ্ণ।